আমি তোমাকে বিয়ে করবো জান।
হ্যাঁ, আমি তোর বিয়া করবো না, কতবার করে কমু।
কি তুমি আমাকে বিয়ে করবে না? তুমি আমাকে বিয়ে করবে না জান? তুমি আমাকে বিয়ে করতে হবে জান।
ভাই, ওরা আমার সামনে থেকে যাইতে
আমি পৃথিবীটা
যাই এ বড়, তুই তো
কর।
উলট পালট করে ফেলবো ভাই।
হিজড়া, তুই বিয়ে করবি কেমনে?
ভাই, ওরা আমার সামনে থেকে যাইতে।
বাচ্চা কাচ্চা হওয়াইতে পারবি? পাগল।
এ দাঁড়ান, উনি আসছে কোন জায়গাটা?
মাদারি ঘুরতে ভাই।
মাদারীপুর তো টাঙ্গাইল আসছে।
হ্যাঁ, ফেসবুকে প্রেম করছে, সুন্দর সুন্দর ছবি লাগাইছে, ভয়েস
প্রেম করছে কি ফেসবুকে? ফেসবুকে প্রেম করছে যখন, তখন জানছে এটা পোলা।
পোলা
এখন আইসকে যে হিজড়া, তে আলাই প্রেম করলো কেমনে?
হ্যাঁ, এই জিগার না রে, এই কেমনে করছো?
হ্যাঁ,
আমি ওর সাথে দীর্ঘ 3 বছর যাবত প্রেম করেছি ভাইয়া। আমি ভাইয়া জানেন না, ওর পেছনে আমি 10টা লাখ টাকা খরচ করেছি। আমি ওকে ভালো ভালো
এরা তো বিভিন্ন টিউনে কথা কইতে পারে, বুঝছেন?
আজ ভাই কি এই কণ্ঠেই কথা বলছে
পোলা গো।
না
আরে
না কোন ছেলে
ভাই,
না, এরা ভয়েস চেঞ্জ করতে পারে
কণ্ঠ?
আপনাদের মতো স্বাভাবিক কণ্ঠে কথা বলছে, এত সুন্দর
এবং ছবি টবি
এ তুমি
না না,
কথা বলছে,
সুন্দর দিছে।
পটাইলা?
ছবি সহ অনেক সুন্দর পাইছে।
আমি যখন তার সাথে প্রেম করছি তখন আমি নর্মাল বয়েজের কথা বলছি। এখন দেখেন আমার যেটা ভেতরে, আমার বিধাতা আমাকে যেটা ভেতরে দিয়েছে সেটা তো ভেতর থেকে বের হবেই। এখন আমি তো ছেলে, আমি বারবার বলতেছি আমি একজন পুরুষ মানুষ, আমি হিজলা না।
ও মানে ওই বয়স চেঞ্জ করে কথা কইছে ছেলে বয়স।
আরে পড়াই ফেলাইছে কেমনে কেমনে যেন।
হ্যাঁ
জান, তুমি আমাকে ভালোবাসবে না বলো? আমাকে বিয়ে করবে না বলো?
ভাই, আমি মইরা যা মরাত স্যার, আপনার কি আমার মরা চান নাকি জীবিত চান কন?
তুমি করবে না? তুমি মরে যাবে, তুমিও মরবে, আমিও মরবে। আজকে একটা মানুষকেও আমি এখানে জীবিত থাকতে দেব না জান, তুমি জানো।
ভাই, আমি কি একটা মুসিবতে পড়ছি ভাই।
এখন ভাই শোনেন, জিনিসটা হয়েছে আপনারা মান সম্মান থাকতে এর গায়ে তুলে দিয়ে আসেন।
ওরে ভাই, গাড়ি তুই ওই
ভাই, অগো গাড়িতে
হ্যাঁ,
আমরা মারবো, ওর যে গুরু
উঠে যে আমগো রাস্তায় অ্যাটাক করবো।
এই যে এই যে এই যে ভাইয়া, আপনাদের কোনো কাজ আছে এখানে? আপনারা
কাজ আছে না।
ভাই তোমাকে কাহিনী
কাজ আছে?
তুমি যে কাজ করছো, তুমি যে কাজ করছো,
দেখতে আইলাম ভাই,
আমি প্রেম করেছি, আমি বিয়ে করবো, আপনাদের কোনো কাজ আছে?
ওই মায়া তোমাদের
আমরা দেখতে আইলাম,
কোনো সমস্যা আছে?
বিয়ে বইব না,
চিল্লা চিল্লি শূন্য দেখতে আইলাম
আমি শাবনুর মৌসুমীকে খবর দিব, এসে আপনাদেরকে ল্যাংটা করে পিটিয়ে এখান থেকে বের করে দিবে।
না খবর। ভাই এদের সাথে আমরা পারবো না, অগো গ্রুপ বড়।
তাহলে এখান থেকে চলে যান, যান যান
ওই যে দেখছেন অবস্থা।
এর বাপ মা নাই?
যান, তুমি মনে করো যান, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আর বাপ
বাপ মা খায় না জায়গায়,
যান যান,
হ্যাঁ
মা আলাদা থাকে, ও আলাদা থাকে।
আমি পৃথিবীটা উলট পালট করে ফেলবো। আমি তোমাকে ভালোবাসি জান, আমি তোমাকে ভালোবাসি জান।
হিজলা দেখে বাপ মা আলাদা করে দিছে।
ভাই, আমি একটা ভদ্র ফ্যামিলির
জান, আমি কিচ্ছু রাখবো না জান, আমি সব শেষ করে দেবো জান। আমার জীবন মরণ আমি সব শেষ করে দিব জান, আমি কিচ্ছু রাখবো না, আমি কিচ্ছু দরকার না, আমি শুধু তোমাকে দরকার জান, শুধু তোমাকে দরকার জান।
একটা দিয়ে একটা বাড়ি মারবো তোর, তুই বেশি করতেছস, তুই
না না জান, আমি
পাগল হয়ে গেছে গা।
বেশি করতেছস।
জান, আমি
পাগল হয়ে গেছে বাবা,
ভাই,
তোমাকে ভালোবাসি জান।
ছাড়বো না।
হ্যাঁ,
পাগল হলে কি হবে?
আমি তোমাকে আমি জানেন না ভাইয়া, আমি ওকে প্রথম দেখাতে আমি না একদম শেষ হয়ে গেছি ভাইয়া।
আমি বিয়ে করব।
আমার জীবন জীবন সব ওকে দিয়ে দেবো ভাই। জান প্লিজ
ভাই, তোর জীবন না জবান আছে।
মানে চিন্তা কর।
প্লিজ জান, যেও না জান, জান যেও না জান।
ভাই, ভাই, আমি কি, ভাই, আমি যাবো না, আমি থাকবো না ওখানে।
এই দাঁড়ান আপনার, এই দাঁড়ান,
দেখো দেখো, তুমি যদি যাও না,
পাগলামি করতেছিস বেড়া তুই,
ভাই,
এই বেটা,
হিজলা হয়ে তুই বিয়ে করে কি করবি রে?
ভাই, ওরা বোঝান।
একটু বিয়ে পড়াই দেন না আমাদেরকে।
আর ছেলে শোনা দিতে পারবি? বিয়ে করে দেন না
এই বেটা দাঁড়া। এখন ঘটনা হয়েছে শোনেন, না না শোনেন, এখন ঘটনা হয়েছে একটা মেয়ে মানুষ এইভাবে আসলে ঠিক না, এর গার্জিয়ান গুর্জিয়ান নাই।
ভাই, আমি ভদ্র ফ্যামিলি থেকে আসছি।
গার্জেন তো বাপ মা
গার্জেন বাপ মানে থাক আলাদা
হ্যাঁ,
আলাদা করে দিছে, ও আলাদা থাকে, বাপ মা আলাদা থাকে, ওই হিজলা দেখে আলাদা করে দিছে।
এই জায়গা থাকে এখন, এই ঘরে।
ভাই, আমি সর্বনাশ।
এই এই ফালতু লোক, এই হিজলা হিজলা বলো কেন? চলে যান, চলে যান, এখান থেকে চলে যান,
আমরা পারবো না।
পাগলামি করে দেখছেন।
চলে যান ভাইয়া। আমার জান এসেছে না, আমার সব কিছু ঠিক হয়ে যাবে। চলে যান, চলে যান।
ভাই, আমি যাই।
যান, তুমি যেও না, যান।